তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই, তখনও সেই মায়ের আর্তনাদ আমাদের কানে ভাসছে। মা চিল্লায় কাঁদছে আর বলছে, আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। আমাদের সেই মুখদের পানি লাগবে, পানি শব্দ আমাদের এখনো কানে বাজছে। সে আবু সাইদের দুই হাত প্রসারিত করে বুকের ভিতরে গুলি নিয়ে রাস্তায় লুটিয়ে ফেলেছে, সেই দৃশ্য আমাদের চোখে ভাসছে। আর তখন ওই স্বার্থান্বেষী কুলাঙ্গাররা তখন বাংলাদেশের ভিতরে নেমেছে চাঁদাবাজির জন্যে, তখন ওরা নেমেছে টেন্ডারবাজির জন্যে, ওরা তখন নেমেছে স্টেশন দখল করার জন্যে, ঘাট দখল করার জন্যে। আমরা ওদেরকে ধিক্কার জানাই, ঘৃণা করি। ওদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করতে হবে, বাংলাদেশকে স্বাধীন করতে হবে, সুন্দর পরিবেশ তৈরি করতে হবে। এই হলো ইসলাম এবং ওদের নীতি আদর্শ। এখন আমার ভাইদেরকে বলবো, সম্মানিত ওলামায়ে কেরামদেরকে বলবো, 53 বছর হয়ে গেল, 54 বছর চলছে, যাদের মাধ্যমে দেশটা চলেছিল, এদের মাধ্যমে আমরা পেয়েছি তামাম দুনিয়ার মধ্যে একবার দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে বিশ্বের ভিতরে আমাদেরকে কলঙ্কিত করেছে ফার্স্ট। আমরা এদের পরিচালনায় দেখেছি, রাস্তায় নামলে গুম হতো, ঘরে থাকলে খুন হতো। আমরা এদের পরিচালনা দেখেছি, আয়না ঘরের মতো ইতিহাস বিরল, আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়েছে যে নির্যাতনের চিত্র তামাম দুনিয়ার ইতিহাসে দেখা যায় না। আমরা এদের পরিচালনা দেখেছি, প্রায় 24 লক্ষ কোটি টাকার উপরে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন, প্রথম আলো পত্রিকায় আসছে, সদ্য ভূমিমন্ত্রী এই ফ্যাসিস্টের প্রায় তিনটা দেশের মধ্যে তার বাড়ির সন্ধান পাওয়া গেছে 620টার মতো বাড়ি। তার বাড়ির মূল্য প্রায় 5700 কত কোটি টাকা। এ টাকা কি তার বাপের কামাইয়ের টাকা? হ্যাঁ, এ টাকা তো আমাদের ঘাম ঝরানোর টাকা। ওরা ক্ষমতার চেয়ারে বসে আমাদের দেশে টাকা বিদেশে পাচার করেছে। এখন আমার সম্মানিত ওলামায়ে কেরাম, আমার ভাইদেরকে বলবো, 5ই আগস্টের পরে 53 বছরে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার এই সুযোগ কিন্তু আর আসে নাই। যেই সুযোগ এখন এসেছে, এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি, যখন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস পড়বে, তখন আমাদেরকে নিয়ে তারা ধিক্কার জানাবে, ঘৃণা করবে।
সেই লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ওলামায়ে কেরামদের নিয়ে পরামর্শ ভিত্তিক আমরা সিদ্ধান্ত নিয়েছি, আল্লাহ যদি কবুল করেন, আমরা যেন ইসলামের পক্ষে একটা বাক্স পাঠাতে পারি। সেই লক্ষ্যে আমাদের কার্যক্রম চলছে, সারা আল্লাহর রহমতে ভালো। এইটা দেখে ওই ফ্যাসিস্ট চরিত্র এবং চাঁদাবাজ, খুনিরা, টাকা পাচারকারীরা এখন সহ্য করতে পারছে না। এখন তারা লেগেছে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে, চরমোনাইয়ের বিরুদ্ধে, এবং বিশেষ করে যাদের ডাকে ৫ই আগস্ট অভ্যুত্থান হলো, ওদেরকে আজকে বিভিন্ন পর্যায়ে সমালোচনা করছে। তোমরা কি ভুলে গেছো? 15.5 বছর বালির ট্রাক পর্যন্ত সরাতে পারো নাই। আর এদের ডাকে ছাত্র জনতা যখন রাস্তায় নেমে এসেছিল, তখন এই ফ্যাসিস্ট ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই। আজকে তাদের অবদান, আজকে তোমরা বিভিন্ন কায়দায় সমালোচনা করছো, তোমাদেরকে আমরা ঘৃণা জানাই। আমরা তোমাদের এই আচরণকে আমরা একটা ভালো চোখে, ভালো নজরে দেখছি না।